চাকরির পরীক্ষার জন্য ষাটটি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন ও তার উত্তর, বাংলা ব্যাকরণ ও সাহিত্য অংশ। তো প্রথম প্রশ্নটা ছিল, ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন কে? চার নম্বর শাহ সগীর। সঠিক উত্তর। দুই নম্বর প্রশ্ন, প্রথেসিস এর বাংলা প্রতিশব্দ কোনটি? তিন নম্বরটা আদিস্বরাগম। সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, নিচের কোন গ্রন্থটি অন্যদের থেকে আলাদা? তিন নম্বরটা শেষের কবিতা। সঠিক উত্তর। চার নম্বর প্রশ্ন, আম মোক্তার শব্দে ব্যবহৃত আম কোন বিদেশি উপসর্গ? তিন নম্বর আরবি। সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, কাকভূষণ্ডী এর অর্থ কি? তিন নম্বরটা দীর্ঘায়ু ব্যক্তি। সঠিক উত্তর। ছয় নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? তিন নম্বরটা তালবুস্বয় রস্যু তালবুস্বয়রা ফেলা দীর্ঘ মধ্যাহ্ন শয়াকার শুশ্রূষা। সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, অভিরাম শব্দের অর্থ কি? দুই নম্বরটা সুন্দর। সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, হ্যান্ড আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা হল? শেষেরটা জ্ঞাপনপত্র। সঠিক উত্তর। নয় নম্বর প্রশ্ন, গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? দুই নম্বর পর্তুগিজ। সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, প্লাগিয়ারিজম এর বাংলা প্রতিশব্দ কোনটি? চার নম্বরটা কুম্ভীলক বৃত্তি। সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভাববাচক বিশেষ্য? শেষেরটা দর্শন। সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি বিচ্ছেদ? শেষেরটা তৎ যুক্ত কর, তস্কর। সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ? প্রথমটা দেশে বিদেশে। সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোন শব্দে স্বভাবগত নিয়মে মূর্ধন্য ষ বসেছে? তিন নম্বর ষড়ঋতু। সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, সঠিক বানান কোনটি? প্রথমটা মন্ত্রী। সঠিক উত্তর। ষোলো নম্বর প্রশ্ন, সঠিক বানান কোনটি?
দুই নাম্বার পয়রা ফেলা ভয়কার দন্তুস্বয়টয়। সঠিক উত্তর। সতেরো নাম্বার প্রশ্ন, যা বারবার দুলছে এর সঠিক বাক্য সংকোচন কি? তিন নম্বর দোদুল্যমান। সঠিক উত্তর। আঠারো নম্বর প্রশ্ন, যার আকার কুৎসিত এর সঠিক বাক্য সংকোচন কি? প্রথমটা কদাকার। সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন, ছক্কা পান্ডা বাগধারার সমার্থক। প্রথমটা নয় ছয় করা। আচ্ছা, এটা হচ্ছে বড়াই করা। তাহলে ছক্কা পান্ডা বাগধারার সমার্থক বড়াই করা। বিশ নম্বর প্রশ্ন, ত্রিশঙ্কু অবস্থা বাগধারার অর্থ কি? এক নম্বরটা উভয় সংকট। সঠিক উত্তর। একুশ নম্বর প্রশ্ন, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে কোন কারকে কোন বিভক্তি? তিন নম্বরটা অপাদানে সপ্তমী। সঠিক উত্তর। বাইশ নম্বর প্রশ্ন, দুটি বিশেষ্য পদে একই ব্যক্তি বা বস্তুকে বোঝালে হয়? তিন নম্বরটা কর্মধারয় সমাস। সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন, পরীক্ষা শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? দুই নম্বর পরিযুক্ত দীর্ঘই ক্ষয় আকার। সঠিক উত্তর। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা সন্ধি কত প্রকার? প্রথমটা দুই। সঠিক উত্তর। পঁচিশ নম্বর প্রশ্ন, মানসী কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর প্রশ্ন, একুশে ফেব্রুয়ারি উপন্যাসের রচয়িতা কে? তিন নম্বর হাসান হাফিজুর রহমান। সঠিক উত্তর। সাতাশ নম্বর প্রশ্ন, মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তিন নম্বর ফার্সি। আচ্ছা, মহকুমা শব্দটি এসেছে আরবি শব্দ থেকে। দুই নম্বর আরবি শব্দ থেকে। আঠাশ নম্বর প্রশ্ন, ফার্সি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? প্রথমটা ইমান, ইমাম, আইন। আচ্ছা, এটাও ভুল, এটা হচ্ছে পোশাক, পেয়ালা, পরি। তাহলে ফার্সি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ পোশাক, পেয়ালা, পরি।
উনত্রিশ নম্বর প্রশ্ন, সঠিক বিপরীতার্থক শব্দ কোনটি? শেষেরটা প্রাচ্য পাশ্চাত্য। সঠিক উত্তর। তিরিশ নম্বর প্রশ্ন, গ্রহণ এর বিপরীতার্থক শব্দ কি? প্রথমটা বর্জন। সঠিক উত্তর। একত্রিশ নম্বর প্রশ্ন, গুলি শব্দটি ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়? শেষেরটা সাধুরীতি। সঠিক উত্তর। বত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিশেষ্য পদ? শেষেরটা গাম্ভীর্য। সঠিক উত্তর। তেত্রিশ নম্বর প্রশ্ন, নারীবাচক করা যায় না এমন শব্দ কোনটি? শেষেরটা সভাপতি। সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? দুই নম্বর রূপতত্ত্বে। সঠিক উত্তর। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এ ভরা বাদর মাহা ভাদর অথবা শূন্য মন্দির মোর কে লিখেছেন? দুই নম্বর বিদ্যাপতি। সঠিক উত্তর। ছত্রিশ নম্বর প্রশ্ন, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল পদটির রচয়িতাকে? প্রথমটা জ্ঞানদাস। সঠিক উত্তর। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রথম প্রণয়োপাখ্যান কোনটি? দুই নম্বর ইউসুফ জোলেখা। সঠিক উত্তর। আটত্রিশ নম্বর প্রশ্ন, চন্দ্রাবতী কি? দুই নম্বরটা কাব্য। সঠিক উত্তর। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা পংক্তিটির রচয়িতাকে? তিন নম্বর রামনিধি গুপ্ত। সঠিক উত্তর। চল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্য বিকাশে কোন প্রতিষ্ঠানটির বিশেষ অবদান রয়েছে? দুই নম্বর ফোর্ট উইলিয়াম কলেজ। সঠিক উত্তর। একচল্লিশ নম্বর প্রশ্ন, পদ্মা নদীর মাঝি কার লেখা? দুই নম্বর মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, দেয়াল রচনাটি কার? প্রথমটা হুমায়ুন আহমেদ। সঠিক উত্তর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? তিন নম্বর আরেক ফাল্গুন। সঠিক উত্তর। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা কোনটি? প্রথমটা একাত্তরের দিনগুলি। সঠিক উত্তর।
পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, অনিক শব্দের অর্থ কী? শেষেরটা সৈনিক। সঠিক উত্তর। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা কে? শেষেরটা রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ? শেষেরটা ক্ষুধাযুক্ত ঋত। সঠিক উত্তর। আটচল্লিশ নম্বর প্রশ্ন, উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য। দুই নম্বরটা উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। সঠিক উত্তর। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, মহানদী শব্দের ব্যাসবাক্য কোনটি? প্রথমটা মহান যে নদী। সঠিক উত্তর। পঞ্চাশ নম্বর প্রশ্ন, জ্ঞানে বিমল আনন্দ হয় কোন কারক? প্রথমটা করণ। সঠিক উত্তর। একান্ন নম্বর প্রশ্ন, চাবি, জানালা, বালতি এগুলি কোন ভাষা থেকে এসেছে? প্রথমটা পর্তুগিজ। সঠিক উত্তর। বান্ন নম্বর প্রশ্ন, সৌন্দর্য সকলকেই আকর্ষণ করে এ বাক্যে সৌন্দর্য কোন পদ? দুই নম্বরটা বিশেষ্য। সঠিক উত্তর। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? দুই নম্বরটা ত্রিভুজ, তরেফেলা রশ্মি, ভয়রস্যু, বর্গীজ। সঠিক উত্তর। চুয়ান্ন নম্বর প্রশ্ন, নন্দিত এর বিপরীতার্থক শব্দ কোনটি? শেষেরটা নিন্দিত। সঠিক উত্তর। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, পাবক এর সমার্থক শব্দ কোনটি? প্রথমটা অগ্নি। সঠিক উত্তর। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, অলীক এর বিপরীত শব্দ কোনটি? দুই নম্বর সত্য। সঠিক উত্তর। সাতান্ন নম্বর প্রশ্ন, সুলতানার স্বপ্ন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত। প্রথমটা উপন্যাস। সঠিক উত্তর। আটান্ন নম্বর প্রশ্ন, লুক বিফোর you lip এর সঠিক অনুবাদ কোনটি? ভাবিয়া করিও কাজ, দুই নম্বরটা। সঠিক উত্তর। উনষাট নম্বর প্রশ্ন, সর্বনাশ অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত? প্রথমটা ভরাডুবি। সঠিক উত্তর। ষাট নম্বর প্রশ্ন, মেমোরেন্ডাম এর বাংলা পরিভাষা কি? তিন নম্বরটা স্মারকলিপি। সঠিক উত্তর।